সালামু আলাইকুম। তুমি কি কখনো ভেবেছো কোনো কনসেপ্ট বারবার পড়ি, তারপরেও মাথায় থাকে না কেন? আসলে শেখার একটা science আছে, আর সেই science তোমাকে তিনটা ক্লিয়ার স্টেপস দেখায়। তুমি যদি এগুলো ফলো করো, তাহলে তুমি আগের চেয়ে দুই থেকে তিন গুণ দ্রুত যে কোনো কিছু শিখতে পারবে। So let's break it down. Number one, নিজেকে মেন্টালি প্রিপেয়ার করো। অনেক সময় দেখা যায় স্কুলে গেম পিরিয়ড চলছে, হঠাৎ math এর স্যার এসে সেই পিরিয়ডটাই নিয়ে নিলেন। কিন্তু তখন কি আমাদের পড়ায় মন বসে? একদমই না। কারণ আমাদের ব্রেইন তখন math করার জন্য মেন্টালি প্রিপেয়ার ছিল না। ঠিক একইভাবে যখন তুমি পড়তে বসবে, সিম্পলি নিজের ব্রেনকে বলে দাও, আমি এখন এক ঘন্টা পড়বো বা আমি এখন দুই ঘন্টা ডিপ ফোকাস করব। এটা করলে ব্রেইন দ্রুত study মুডে ঢুকে যায়। And that's why mental preparation equal faster learning. Number two, writing method. একটা কথা আছে, written memory is the strongest memory. শুধু চোখের উপর চোখ বুলিয়ে পড়লে কিছুই থাকবে না। তুমি যত বেশি লিখে লিখে পড়বে, তত বেশি সেই কনসেপ্ট ব্রেইনের গভীরে গিয়ে বসবে অ্যান্ড লং টার্ম মেমোরিতে সেভ হয়ে থাকবে। এটার একটা সিম্পল কারণ রয়েছে, writing equal extra brain activity. যত বেশি ব্রেইন অ্যাক্টিভ হবে, তত দ্রুত তুমি শিখবে। So always remember, if you want to remember it forever, write it down. তোমরা অনেকে আছো যারা প্রিমিয়াম কোয়ালিটির পারফিউম আর আতর খুঁজে থাকো। তোমাদের জন্য আমরা নিয়ে এসেছি অরম্যাক্স, যা সম্পূর্ণ হালাল, প্রিমিয়াম অ্যান্ড লং লাস্টিং। তাই আজই ট্রাই করো অরম্যাক্স, feel fresh, stay confident. Number three, feeling the concept, অর্থাৎ বুঝে পড়ো। মনে করো তুমি একটা চ্যাপ্টার পড়েছো, তুমি মনে করছো হ্যাঁ বুঝেছি, কিন্তু ভেতরে ভেতরে একটা ইনকমপ্লিট ফিলিং আছে, মনে হচ্ছে কিছু যেন ঠিকমতো ক্লিয়ার না। এই ফিলিংটা খুব ইম্পর্ট্যান্ট। এটা ব্রেইনের একটা সিগন্যাল, অর্থাৎ আমি পুরোটা বুঝিনি, আবার পড়ো। তুমি যদি ইনকমপ্লিট ফিলিং নিয়ে এগিয়ে যাও, আগের সব পড়া এভাবেই ভুলে যাবে। কিন্তু যদি তুমি আবার পড়ো অ্যান্ড ক্লিয়ার করো, that's when learning become solid and permanent. So এই তিনটে স্টেপ ফলো করলে দ্রুত শিখতে পারবে, মনে থাকবে লম্বা সময়, আর পড়া হবে স্ট্রেস ফ্রি। এখন তুমি বলো, এই তিনটা থেকে তোমার জন্য কোনটা সবচেয়ে বেশি ইফেক্টিভ? কমেন্টে জানাও। Thanks for watching. সালামু আলাইকুম।